Hello everyone, welcome to Shila Moni Lifestyle. আজকের রান্নাটি হলো পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে শাহি দেশীয় চাইনিজ ভেজিটেবল। এই ভেজিটেবল রান্নাটা পোলাও দিয়ে খাওয়া হয়। বিয়েবাড়িতে পোলাওয়ের সাথে যে চাইনিজ ভেজিটেবলটা সার্ভ করা হয়, সে চাইনিজ ভেজিটেবলটা একটু শুকনো থাকে আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আমার চ্যানেলে অলরেডি বিয়েবাড়ির চাইনিজ ভেজিটেবলের রেসিপিটি দেয়া আছে। বিয়েবাড়ির চাইনিজ ভেজিটেবলের টেস্টের তুলনায় এই শাহি দেশীয় ভেজিটেবলের টেস্টটা কিন্তু কোনো অংশে কম নয়। এই শাহি দেশীয় চাইনিজ ভেজিটেবলের ঝোলটা মাখানো ঝোলের মধ্যে থাকে আর এটা পোলাও দিয়ে খেতে ভীষণ মজাদার। এই রেসিপির জন্য যা লাগবে তা হলো পেঁপে, গাজর, পটল, ফুলকপি, বাঁধাকপি, বটবটি। এই রান্নাটির জন্য থাই চিলি সস নিয়েছি। এই সসটা থাই চিলি দিয়ে তৈরি করা হয় বলে সসের টেস্টটা মিষ্টি হয়, ঝাল হয় না। এই সসের অল্টারনেটিভ হিসেবে থাই সুইট চিলি সসটাও ইউজ করতে পারেন। রসুনগুলোকে ছোট করে কুচি করে নিয়েছি। প্রতিটি পেঁয়াজকে 4 টুকরো করে নিয়েছি যেন ভাজে ভাজে খুলে যায়। অল্প পরিমাণ আদা রসুন পেস্ট, মুরগির মাংস, ক্যাপসিকাম, অল্প পরিমাণ লবণ। আর এই শাহি ভেজিটেবলটা তেমন ঝাল হয় না, তাই 3টি ফালি করা কাঁচামরিচ আর 3টি আস্ত কাঁচামরিচ নিয়েছি। একটি মুরগির ডিম, গুঁড়ো দুধ, অ্যারারুট বা বার্লি, ঘি আর চিকেন স্টক। এই রান্নাটিতে চিকেন স্টক ব্যবহার করার কারণে রান্নার স্বাদটা টোটালি চেঞ্জ হয়ে যায়। এই চিকেন স্টকের মধ্যে অলরেডি টেস্টিং সল্ট দেয়া থাকে, তাই ভেজিটেবল রান্নার ক্ষেত্রে এক্সট্রা করে আর টেস্টিং সল্ট ইউজ করার প্রয়োজন নেই। এই রান্নাটির ক্ষেত্রে লবণ একটু বুঝে দিতে হবে, কারণ চিকেন স্টকে অলরেডি লবণ ও টেস্টিং সল্ট রয়েছে, আর যে সস ইউজ করব এই সসের মধ্যেও লবণ ও চিনি রয়েছে, তাই এখানে এক্সট্রা করে চিনি দেওয়ারও প্রয়োজন নেই। এখন গুঁড়ো দুধ ও অ্যারারুটের বাটিতে ডিম দিয়ে দিব, সাথে পানি অ্যাড করে দিয়ে কাঁটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। চিকেনের মধ্যে খুবই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়ে আদা রসুনের সাথে ভালোভাবে চিকেনটাকে মিশিয়ে নেব। এই সবজিগুলো এখন সিদ্ধ করে নেব। পটলটাকে গোল করে কেটে নিয়েছি, পেঁপে আর গাজরটাকে যেভাবে কেটে নিয়েছি ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। একটি হাঁড়িতে পানি অ্যাড করে দেব, এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলোকে 90%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। সবজি সিদ্ধ হতে 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। অপর চুলায় আমি কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দেব। এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ টুকরো, চিকেন, কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এর মধ্যে রসুনের থেকে সুন্দর অ্যারোমা বের হবে, পেঁয়াজগুলো হালকা নরম হয়ে যাবে, কিন্তু এখানে পেঁয়াজগুলো বেশি ভাজা যাবে না। মাংসগুলো হালকা সেদ্ধ হবে আর কাঁচামরিচের থেকে ঝালও বের হয়ে যাবে। দেন এর মধ্যে একটি চিকেন স্টক অ্যাড করে দেব। যখন চিকেন স্টকটা গলে সব কিছুর সাথে ভালো করে মিশে যাবে তখন এর মধ্যে সিদ্ধ করা সবজিগুলো অ্যাড করে দেব। সবগুলো সবজি দেয়া হয়ে আসলে এখন এর মধ্যে ক্যাপসিকাম টুকরো ও অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিয়ে সবজির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো মেশানোর পর এর মধ্যে পানি অ্যাড করে দেব। যেহেতু সবজিগুলো আগে থেকে 90% সেদ্ধ করা, তাই পানির পরিমাণটা অল্প দিতে হবে। দুধ, বার্লি ও ডিমের মিশ্রণটা অ্যাড করে দিয়ে এর মধ্যে আস্ত কাঁচামরিচ, অল্প পরিমাণ থাই চিলি সস অ্যাড করে দিয়ে এখন রান্নাটি ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন অপেক্ষা করব রান্নাটা বলক আসা পর্যন্ত। যখন রান্নাটাতে বলক চলে আসবে তখন এর মধ্যে ঘি অ্যাড করে দেব। এই ঘি অ্যাড করার ফলে ভেজিটেবলটার মধ্যে একটা শাহী ফ্লেভার আসবে আর ডিমের কোনো ব্যাড স্মেল থাকবে না। এখন 6 থেকে 8 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 8 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। দেন এর মধ্যে আরেকটি চিকেন কিউব অ্যাড করে দিয়ে রান্নাটি নেড়ে দিতে হবে। এই সময় যদি লবণের প্রয়োজন মনে হয় তাহলে লবণ অ্যাড করে নেব, কিন্তু এই রান্নার ক্ষেত্রে প্রথমবার অল্প পরিমাণ লবণ ব্যবহার করব। সস আর চিকেন কিউব ব্যবহার করার কারণে লবণের পরিমাণ কিন্তু এমনি বেড়ে যায়। এখন আরও কিছুক্ষণ অপেক্ষা করব যেন সবজির ঝোলটা শুকিয়ে ঘন হয়ে যায়। 8 মিনিট পর এখন দেখতেই পাচ্ছি সবজির রান্নাটা রেডি হয়ে গেছে। সবজির ঝোল শুকিয়ে ঘন হয়ে এসেছে। এই রান্নাটি ঠান্ডা হয়ে আসলে ঝোলটা ঘন হয়ে যাবে আর সবজির সাথে মাখানো অবস্থায় থাকবে। এই রান্নাটিতে সবজিগুলো সেদ্ধ হবে, বাট ওভারকুক হয়ে যেন সবজি গলে না যায়। তৈরি হয়ে গেল পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে শাহী দেশীয় Chinese vegetable. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.